Shakib Al Hasan ইস্যুতে স্টেডিয়ামের ভেতর বাইরে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে দিতে চায় না পুলিশ। তাই চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে সাকিবের প্ল্যাকার্ড নিয়ে ঢুকতে নিরুৎসাহিত করেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সিরিজের শেষ টি-20-র আগে সাকিবের প্ল্যাকার্ড নিয়ে মাঠে ঢুকতে গেলে তাতে বাধা দেয় পুলিশ।
চট্টগ্রামে 3 ম্যাচ সিরিজের দ্বিতীয় টি-20তে ম্যাচ চলার সময় গ্যালারিতে সাকিবের প্ল্যাকার্ড নিয়েই বেঁধেছিল বিপত্তি। ঘটেছে মারামারির মতো ঘটনা, আহত হয়েছে 10-12 জন। এই ঘটনায় কারাগারে যেতে হয়েছে আবার 3 জনকে। এসব ঘটনার পুনরাবৃত্তি দেখতে চায় না আইন শৃঙ্খলা বাহিনী।
গত খেলায় মারামারির মামলা হয়েছে, 307-এর মামলা হয়েছে, হত্যার হুমকি দেওয়া হয়েছে বলতেছে। তা আমরা তো ঝগড়া হইতে দিতে পারি না। এই ঝগড়াটা এক সময় মারামারিতে যাবে, মারামারিতে গেলে কিছু লোক যাবে হাসপাতালে, মানুষের জীবন নিয়ে তো পুলিশ খেলতে পারে না।
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
সিরিজের তৃতীয় ও শেষ টি-20 দেখতে আসা এক দর্শক বহন করছিলেন সাকিবের নাম সংবলিত প্ল্যাকার্ড। সাকিব ভক্ত ওই দর্শককে পড়তে হয়েছে বাধার মুখে। সাকিবের পক্ষ বিপক্ষ দুই পক্ষের সংঘর্ষ এড়াতে সাকিবের নাম সংবলিত সেই পোস্টার উদ্ধার করেছে পুলিশ।
বিসিবিকে কেন বলতে হবে ভাই? মানুষের জীবনের সাথে কি বিসিবির কোনো সম্পর্ক আছে? আপনার কথা অনুযায়ী বলে বিসিবির প্লে কার্ড নিয়ে কিন্তু ঢুকছে, সাকিবের প্লে কার্ড নিয়ে, বাট দর্শক কিন্তু তাকে আটকাইছে, দর্শকই তাকে আটকাইছে। তা আমরা তো ঝগড়া হইতে দিতে পারি না।
পুলিশের ভাষ্য, সাকিব আল হাসানের নামে পোস্টার ব্যানার বহন করতে নেই কোনো বাধা, তবে তাতে যদি স্টেডিয়ামের ভেতরে বাইরে আইন শৃঙ্খলার অবনতির কারণ হয় তাহলে তার পূর্ব প্রস্তুতি পুলিশকে নিতেই হবে। Shahan Papon, DBC news, Chattogram.